এক ধরনের মিষ্টি রেসিপি। তার জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে আমরা সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। নুনের পরে আমরা দিয়ে দেবো এক চামচ জোয়ান। ভালো করে এবারে ময়েম দিয়ে মেখে নেব। আমরা এখানে নিয়ে নিয়েছি আড়াইশো ময়দা, তার জন্যে এক বাটি, ছোট এক বাটি তেল নিয়েছি, এরকম সাইজের একটা বাটির তেল। এবারে জল দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই। এভাবে আমরা একটা ময়দার ডো বানিয়ে নেব। দেখুন, এভাবে একটা ডো বানিয়ে নেওয়া হয়েছে। এবারে পাঁচ মিনিট আমরা রেস্টে দেব। বাটির এক বাটি চিনি নেওয়া হয়েছে, ওই বাটির হাফ বাটি আমরা জল দিয়ে দেবো। চিনির সিরাপ যেটা আমরা বানাতে শুরু করেছিলাম সেটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন, এই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ ময়দা। দেখুন, এভাবে বানিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতো আমরা ঢেকে রেখেছিলাম, এবারে খুলে দেখব। ময়দার ডো থেকে আমরা লেচি কেটে নেব। দেখুন, লেচিগুলো যে কেটে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে তাতে ময়দা গুঁড়ো মাখিয়ে এবার বেলে নিতে হবে। এভাবে ছটা রুটি আমরা বেলে নিয়েছি। এরপর যে ময়দা আর তেলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা একটা রুটির ওপরে এভাবে দিয়ে দিচ্ছি। ওই মিশ্রণটা দেওয়ার পরে অল্প একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপর আরেকটা রুটি দিয়ে ব্রাশ করে দিতে হবে এই ময়দার রুটিটার ওপরেও। এভাবে ছটা রুটি যে বেলে রেখেছিলাম সেম পদ্ধতিতে ছটা রুটিকে বানিয়ে নেব। এরপর এরকমভাবে মুড়ে নিতে হবে। দেখুন, যে রোলটা বানানো হলো সেখান থেকে আমরা পিস পিস করে এবারে কেটে নেব। দেখুন, এভাবে বানিয়ে নিতে হবে সবকটা। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা হালকা ঠান্ডা থাকা অবস্থাতেই আমরা যে বানিয়ে রেখেছিলাম ময়দা দিয়ে সেগুলো দিয়ে দেবো। এভাবে আস্তে আস্তে করে ভাজা হবে। ভাজা হয়ে এক পিঠ লাল লাল হয়ে এলে আমরা আরেক পিঠ উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, তো এবারে ঘুরিয়ে দেওয়া হলো। দেখুন, গোলাপ ফুলের পাপড়ির মতো বেশ ছেড়ে ছেড়ে আসছে। এভাবে ভাজা হয়ে এসছে, এবারে আমরা তুলে নেব। ভেজে রেখেছিলাম যে মিষ্টিগুলো সেগুলো আমরা রসের মধ্যে চুবিয়ে দিলাম। দিয়ে এবার একটা একটা করে করে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি রেসিপি।